তো বন্ধুরা, প্রথমবার হাওড়া ব্রিজে উঠে সত্যি ভীষণ খুশি আমি। এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল গঙ্গার, মানে উপরের থেকে নিচের দিকে যখন তাকাচ্ছি না, ভিউটা এত সুন্দর আসছে, গঙ্গার এক ঠান্ডা হাওয়া, তারপরে লঞ্চ, আর ভীষণ সুন্দর, অপূর্ব।
সাধারণ অনুগ্রহ করে শুনবেন।
হ্যালো আমার প্রিয় বন্ধুরা, বলো তোমরা সবাই কেমন আছো, কি করছো? আমরা যাচ্ছি এখন দীঘা। দীঘা যাওয়ার প্ল্যান করে বেরিয়েছি আজকে। সকাল সকাল বেরোবো বললে কিন্তু সকাল সকাল বেরোতে পারিনি। বেরোতে বেরোতে এখন ঘড়িতে বেজে গেছে 1:30 পার হয়ে গেছে। তো আমরা গাড়ি ভেঙে ভেঙে যাব, ডাইরেক্ট দীঘা যাব না। প্রথমে যাব হচ্ছে বর্ধমান, বর্ধমান থেকে তারপরে হাওড়া, হাওড়া থেকে তারপর হচ্ছে দীঘা। তো এত ভেঙে ভেঙে যাব, আমি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো। আর প্ল্যানটা ছিল না, এই প্ল্যানটা হঠাৎ করে হলো। যেহেতু আমি ইউটিউব পেমেন্ট পেয়েছি, তারপরে আমার ছেলেমেয়েরা এখন স্কুল বন্ধ, ওরা বলছিল মামার বাড়ি যাবো। তো আমি বললাম প্রত্যেক দিন প্রত্যেক বাড়ি তো মামার বাড়ি যাওয়া হয়, তো এবার মামার বাড়ি না গিয়ে চল দীঘা চল। তো সেই জন্যে আর কি বেরিয়ে পড়লাম আমরা সবাই। ননদ যাচ্ছে, ননদের হাজব্যান্ড যাচ্ছে, আমার ছেলে মেয়ে, আমি আর আমার দাদা ভাই। তো চলো যাওয়া যাক, আর পুরোটাই শেয়ার করবো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। যারা নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সামনের কেমন যে কিছু দেখাই যায় না।
ব্যান্ডেলে অনেকটা খালি হবে।
তো বন্ধুরা, নেমে গেলাম হচ্ছে হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে এখন দেখছি বাইরে বের হয়ে, বাইরে বেরিয়ে হোটেলের রুম দেখতে হবে, কোথায় রুম খুঁজে পাই। আর প্রথমে যাব হাওড়া ব্রিজ দেখতে। এই যে চলে আসলাম হাওড়া ব্রিজ, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল। তো ব্রিজের এখান থেকে তারপর আমরা যাব হচ্ছে রুম খুঁজবো, দেখি কোথায় কি ভালো রুম পাওয়া যায় হাওড়াতে আশেপাশে, মানে স্টেশনের পাশাপাশি রুমটা খোঁজার চেষ্টা করব। আর সত্যি ভীষণ ভালো লাগছে হাওড়া ব্রিজে, এখানে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে।
ওয়াও, ঠান্ডা ঠান্ডা পানি সে নহানা চাহিয়ে। ওয়াও ওয়াও, কি ভয় লাগছে! ওই দেখ বাবা, এখানে দাঁড়া, কি ভয় লাগছে আমার। হ্যাঁ
ওই যে লঞ্চার গুলো, ওই যে।
হ্যাঁ, লঞ্চে পার হতে বলছিলাম আমি। ওয়াও, ইস, আমি ওই লঞ্চে পার হতে বলছিলাম তোমাদের। বেশি টাকা লাগে না, মজা লাগবে তো এখন পার হতাম আর কি।
আরে দিনের বেলা হবে।
ওয়াও, কি ঠান্ডা হাওয়া রে, মনে হচ্ছে এখানেই থাকি।
তো বন্ধুরা ফাইনালি দেখো আমি হাওড়া ব্রিজের পাশে একদম এই যে হাওড়া ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, আর সুন্দর ঠান্ডা ঠান্ডা গঙ্গা হাওয়া খেতে সত্যি সত্যি ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে এখানটাতে দাঁড়িয়ে থাকি। তো তোমরা আমাকে এখানে একা দেখছো, কিছুজন পেছনে আর সামনে কিছুজন, আমি মাঝে মধ্যে দাঁড়িয়ে যাচ্ছি, ভীষণ মজা লাগছে। তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, আর আমি কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন
আমি দূরে গেলে তাহলে ভালো ছিল।
চলো। আমার পা ব্যথা হয়ে গেল, আমাকে বসতে দিবি? দিবি বসতে মাম্মা? তাই তো বন্ধুরা দেখো আমরা জাস্ট ব্রিজ শেষের দিকে আর কি, ওই হাওড়া থেকে নেমে পড়ে এইদিকে ডান দিকে দেখছি খুব সুন্দর সুন্দর ফুল, দেখে ভীষণ ভালো লাগছে। দেখো মানে এখানে হয়তো হোলসেলে সব ফুলগুলো দেয়, এত ফুল বাবা, অনেক বড় বড় মালা, তোমরা দেখতে পাচ্ছ কিনা, মানে উপর থেকে উঠিয়েছি দেখো, পুরোটাই ফুলের মার্কেট, পুরোটাই ফুলের মার্কেট। আর এত সুন্দর মানে গন্ধ বেরিয়েছে, কি বলবো তোমাদের, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, একদম দারুণ। আর সব তাজা তাজা ফুলগুলো, কি ভালো লাগছে সত্যি, মনে হচ্ছে কিনে নিয়ে মায়ের গলা লাগে। এই ফুলগুলো দেখো তোমরা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ওয়াও, মানে চুম্মেশ্বরী টাইপের আর কি, কি বলবো, দারুণ লাগছে।
তো বন্ধুরা কয়েকটা হোটেলের রুম দেখার পর মানে এই হোটেলের রুমগুলো বেশ পছন্দ এসেছে। তো রুমটা নিয়েছি আমরা হচ্ছে এইটা, এখানে হচ্ছে ডবল বেড রয়েছে, আর একটা নিয়েছি সিঙ্গেল বেডেরই, বেডটা হচ্ছে বড়। দুটো রুম নেওয়ার হয়েছে, একটাতে ডবল বেড আর একটা হচ্ছে সিঙ্গেল বেড, তবে বেডটা বড়, এটা পছন্দ হয়েছে, এটা নিলাম।
দাঁড়া, মোবাইলটা নেই আমি।
তো বন্ধুরা দেখো হোটেলে এসে পৌঁছেছি, জাস্ট আধা ঘন্টা হলো। তো এখন স্নান টান করে আসলাম, প্রচন্ড পেটে খিদে পেয়েছে, তো যাচ্ছি এখন খেতে। হোটেল রুমটা দেখো মোটামুটি বড় নিয়েছে, বিছানাটা বেশ ভালোই বড়ই আছে। আর চলো আগে খেয়ে আসি, তারপরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি আর তোমাদেরকে দেখাবো। আর দুটো রুম নেওয়া হয়েছে, ওরা আছে অন্য রুমে আর আমরা আছি একটু ভেতর দিকে। তো যাচ্ছি এখন খেতে। ঘড়িতে কটা বেজে গেছে,
সারাদিন ঘোরাঘুরি করার পর হোটেলে এসে স্নান টান করে তারপরে হচ্ছে যাচ্ছি খেতে। হোটেলটার নাম ছিল মা তারা হোটেল, বেশ ভালোই ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তবে ওখান থেকে বেশ পায়ে হেঁটে গেলাম একটা হোটেলে খাবার খেতে। খাবার ছিল, রাত্রে ভাতই খেয়েছিলাম, তবে সেরকম মানে অতটা পছন্দ হয়নি। চাউলটা বেশ ভালো ছিল, কিন্তু ডাল সবজি একদম নুন ছিল না। মানে এদিকে এসে পরে খেয়ে পরে কোনো সন্তুষ্ট পাইনি, সত্যি কথা যেটা। তো যাই হোক, আবার যাব আমরা এখন হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজে আবার কিছুটা সময় ওখানে থাকবো, ঠান্ডা ঠান্ডা গঙ্গার হাওয়া খাবো, তারপরে রুমে আসবো, এসে ঘুমাবো।
তো হেঁটে হেঁটে চলে আসলাম, তো চলো যাওয়া যাক। এই দেখো রোড, কত গাড়ি চলছে। আমাকে
সত্যি কথা বলতে রানীগঞ্জ থেকে কিন্তু হাওড়া বেশি একটা দূর না, তবে আমার কখনোই আসা হয়নি। এসেছিলাম অনেক বছর আগে একবার, তবে স্টেশন থেকেই অন্য জায়গায় চলে গেছিলাম, কিন্তু হাওড়া ব্রিজে আসা হয়নি। এই প্রথমবার হাওড়া ব্রিজে আসলাম। মানে আমি দূর থেকে ফটো ভিডিওতে দেখেছি, বেশ সুন্দর লাগে, তবে হাওড়া ব্রিজের নিচে এসে দাঁড়িয়েছি, সত্যি ভীষণ ভালো লাগছিল।
तूने भी तो मेरा जान लिया। এই ছন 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 ছন, হে ছন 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 ছন। তো বন্ধুরা, আমরা হচ্ছে হাওড়া ব্রিজ থেকে একটু ঘুরতে গেছিলাম, সরি হাওড়া ব্রিজ ঘুরতে গেছিলাম রাত্রে খাওয়া দাওয়ার পরে। তো তোমাদেরকে তো দেখালাম একটু ভিডিওতে, এসে পরে একটু গল্প সল্প হলো। আর এখনও আমার ছেলে মেয়ে ঘুমায়নি। ওই যে দেখতে পাচ্ছ ওরা এখনো ঘুমায়নি। তো চলো আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। কালকে সকালবেলা কলকাতা থেকে কোথায় যাচ্ছি, এখন তো আছি কলকাতায়, কালকে কলকাতাতেই ঘুরবো, কোথায় কোথায় ঘুরছি না ঘুরছি তোমাদের অবশ্যই শেয়ার করব। তোমরা আশা করি ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো চলো বন্ধুরা, গুড নাইট, গুড নাইট।